ঝিনাইদহে জাঁকজমকপূর্ণভাবে পালিত হচ্ছে সর্বজনীন দুর্গাপূজার মহা উৎসব। শাহানজিদ উদ্দিন সোহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উনতিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঝিনাইদহ জেলা জুড়ে বিরাজ করেছে উৎসব মুখর পরিবেশ। এই বছর জেলায় মোট চারশো পঞ্চান্নটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। পূজার পাশাপাশি মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হচ্ছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, ধুনুচি নাচ, আলোকসজ্জা প্রতিযোগিতা এবং সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে পূজাকে ঘিরে সৃষ্টি হয়েছে এক অপূর্ব আনন্দঘন পরিবেশ। অনেক মণ্ডপে রয়েছে শিশু কিশোরদের জন্য আলাদা বিনোদনের ব্যবস্থাও। প্রতিদিন সন্ধ্যা নামার সাথে সাথে বিভিন্ন মণ্ডপে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত শ্রী রাধা গোবিন্দ মন্দির, কেন্দ্রীয় বারোবাড়ি মন্দির, সাকারিদা বারোবাড়ি পূজা মন্দির ইত্যাদি স্থানগুলোতে দর্শনার্থীদের ঢল নেমেছে। বিভিন্ন উপজেলা থেকেও মানুষ পরিবার পরিজন নিয়ে আসছেন পূজা মণ্ডপ পরিদর্শনে। জেলা প্রশাসন ও পুলিশ বিভাগ জানায়, পূজা মণ্ডপগুলোতে শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি মণ্ডপে মোতায়েন থাকবে পুলিশ ও আনসার সদস্য। এছাড়া গুরুত্বপূর্ণ মণ্ডপগুলোতে সিসিটিভি ক্যামেরা ও স্বেচ্ছাসেবকেরা কাজ করছে সর্বাক্ষণিক নজরদারিতে। ঝিনাইদহ জেলা পুলিশ সুপার বলেন, সকল ধর্মাবলম্বীর জন্য নিরাপদ ও আনন্দঘন পূজার পরিবেশ নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। ঝিনাইদহে এবার সর্বজনীন শারদীয় দুর্গাপূজায় কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছি।
এখানে আমরা ডিউটিরত আছি, কোনো এটা ষাট বাড়ি না, আমার এখানে কোনো সমস্যা নেই। মোটামুটি সুন্দরভাবে এখানে দায়িত্ব পালন করা হচ্ছে এবং মানুষের সমাগমের ভিতর থেকে আমাদের কোনো অভিযোগ নেই এবং অফিস কমিটির পক্ষ থেকেও আমাদের কোনো সমস্যা নেই। ওনারা সুন্দরভাবে দায়িত্ব পালনের দিক দিয়ে তারা উনি বুঝে পাচ্ছে এবং আমরা সেভাবে দায়িত্ব পালন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং জনগণ আসছে, তাদের সুন্দরভাবে লাইন ফাইল ক্লিয়ার করে তাদের তাদের সুন্দর উপভোগ করার জন্য আমরা।
দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে এবং যে কোনো জরুরি পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে সারা Bangladesh এ এই প্রথম ঝিনাইদহ জেলাতে পূজা ডিরেক্টরি কন্ট্রোল অ্যাপস চালু করলেন ঝিনাইদহ জেলা পুলিশ। অ্যাপসের মাধ্যমে পূজা মণ্ডপ কমিটি ও সাধারণ মানুষ সহজেই পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
নাম কি?
ষাটবাড়িয়া রাধা গোবিন্দ মন্দিরে।
আচ্ছা, এবারে পূজার আমেজটা কেমন?
মোটামুটি মন্দ নাই।
মানে লোকজন আসছে ভালো?
টুকটাক বেশ ভালোই আসছে।
যে শিশুদের যে আনন্দ, এগুলো শিশুরা তো মন্দিরে সবসময় থাকছে।
হ্যাঁ, করছে আনন্দ, যেটুকু করার দরকার সেটুকু ছেলে পেলে করছে।
আমার নাম জয়ন্ত, আমি এই মঠ মন্দিরের বড় মঠ মন্দিরের কালী মন্দিরের সভাপতি। আমার নাম জয়ন্ত দাস। আমরা পুজো খুব শান্তিভাবে পুজো অর্পণ করছি, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের প্রশাসন নেতা কর্মীরা যারা আছে তারাও খুব সাহায্য সহযোগিতা আমাদের মানে দেখাশোনা করছে। আমরা খুব ভালো আছি। প্রশাসনরা খুব তৎপর নিচ্ছে, আমাদের সাথে কথা বলছে, আমাদের আনসার আছে, আমাদের কমিটি আছে, এই আমরা মিলে আমরা খুব ভালো শান্তিতে আছি, আমাদের কোনো সমস্যা নেই, আমরা সব দিক থেকে ভালো আছি।
আমাদের এখানে পূজা খুব সুন্দরভাবে উদযাপন হচ্ছে, এখানে কোনো বিশৃঙ্খলা নয়, অশান্তি নাই। আমরা প্রতি বছর না এবার সুন্দরভাবে পূজা উদযাপন করতে সক্ষম হচ্ছি এবং প্রশাসনের দিক থেকে, আইন শৃঙ্খলার দিক থেকে সবাই আমাদেরকে সহযোগিতা করছে এবং বিএনপির যারা নেতৃবৃন্দ স্থানীয় আছে তাদের সঙ্গে যোগাযোগ রেখেই কাজ সম্পন্ন করতে করার জন্য চেষ্টা আছে। আগামীকাল আমাদের বিজয়া দশমী অনুষ্ঠিত হবে।
জেলার বিভিন্ন মন্দির ও পূজা মণ্ডপে ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে পুরো এলাকা। পূজা উপলক্ষে আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ঢাকঢোলের বাজনা এবং দেবীর প্রতিমা দর্শনে সাধারণ মানুষের মধ্যে বয়েছে আনন্দের ঢেউ। মুক্তি মাসুদ নূপুর, সবুজ বাংলা টিভি, Jhenaidah.